আজ পর্যন্ত কোনো দরবারের কোনো আলেম, যে কোন ওহাবি হোক সুন্নি হোক, কেউই কথাটা প্রতিবাদ করতে পারে নাই, করে নাই। হ্যাঁ, যে নেসারুদ্দিন রহমতুল্লাহ অবান্তর কথাবার্তা বলছে, নবীজিরে দেখে দেখে আমল করা সম্ভব না, এই কথা কোনো দরবারের আলেম তারা এটা প্রতিবাদ করতে পারে নাই। আল্লাহ চাতো ছারছীনা দরবার এমন একটা দরবার, দেখে দেখে আমল করে। নবীজির যেই লেবাস, যে পোশাক, ঠিক সেইটাই ছারছীনা দরবার অনুকরণ করে। আপনি সামান্যতম ইনশাল্লাহ একটু বিচ্যুতি দেখাইতে পারবেন না যে এই জায়গার মধ্যে যে ছারছীনার আমলটা সুন্নতের খেলাফ কিংবা মুস্তাহাবের খেলাফ কিংবা মুস্তাহাসানের খেলাফ, আপনি পারবেন না ইনশাল্লাহ। আল্লাহ চাতো এই যে ছারছীনা দরবারের যে আমলগুলা, তারা যেইভাবে যেইভাবে খুঁটটা খুঁটটা আমল করে, কোথায় কি আছে আপনি দেখবেন। অনেকে হয়তো বইটা আনছেন কিনা জানি না, গত তালিমের মাহফিলের মধ্যে রাহেবর একটা কিতাব বেরিয়েছে, আড়াইশো টাকা দাম, খুব মোটা কি, বুঝছেন কথা? রাহেবর বইটা নিবেন, দেখবেন তালিম মারফতের একটা সংকলন, এইখানে অনেকগুলো তথ্য আপনারা পাবেন। এই রাহেবর বইটাও আপনারা সংগ্রহ করবেন। যেমন আমরা বলি যে নবীজির জামাটা কেমন ছিল, আমরা এটা আমল করতে চেষ্টা করি। গুন্ডিওলা, এক বোতামুলা জামা, কোনো কানা না ফাড়া না কিছু না। আমাদের এই জাতীয় জামা দেখবেন আপনি মক্কা শরীফে যাইবেন, সুদানিরা ওমানিরা পরে। নবীজির জামাটা এখন ইস্তাম্বুল জাদুঘরে আছে, আমরা কোনো বাড়তি কথা বলি না। কাজে নবীজি যেইভাবে জামা পরছেন ঠিক সেই কাজে আমরা জামাটা পরি, বুঝতে পারছেন কথাটা? কাজে এগুলো অনেক আমল আছে, এই রাহেবরের মধ্যে এগুলো তুল্লা ধরছে দলিলগুলো। আল্লাহ শুকরিয়া আদায় করি আমরা সেই ছারছীনা দরবারে আসি। তো নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ একশো ষোলো পৃষ্ঠায় তালিমে মারফতে যে তথ্যটা আনছেন, যেটা গত সপ্তাহে শুরু করছিলাম, খেয়াল করুন কথাটা, সেখানে একটা বক্তব্য আছে সূরা বনী ইসরাইলের চুয়াল্লিশ নম্বর আয়াতটা মাঝের অংশটা উঠাইছেন। চুয়াল্লিশ নম্বর আয়াতটা তিনটা পার্ট আছে। কি কোন সূরা? সূরা বনী ইসরাইল। যারা আরবি পড়তে নাও পারেন তাহলে সূরা বনী ইসরাইল খুললে বাংলা রইল দেখবেন। এ বুঝছেন হুজুর বলছি কথাটা? আরবি পড়তে পারলে তো ভালোই, বাসায় একটা তফসির জোগাড় করবেন, বিশেষ করে ইসলামী ফাউন্ডেশনের কোরআনুল কারিম যেটা, এই কিতাবটা সংগ্রহ করবেন, মানে তিরিশ পারার একটা বঙ্গানুবাদ, তিরিশ পারার এবং এটাও যদি থাকে আপনাদের ঘরে, তফসির তো অনেক বেরিয়েছে, কিন্তু এটা একটা অনুবাদ, ফাউন্ডেশনের অনুবাদটা মোটামুটি অনেকটা কাছাকাছি গেছে। তারা তারা তাও দাবি করে না যে আমরা অনুবাদটা করা সঠিক, তারপরে অনেকটা ভালো আল্লাহ চাত। এই বইটা যদি খোলেন সূরা বনী ইসরাইলের, দেখবেন চুয়াল্লিশ নম্বর আয়াতটা খুব চমৎকার, ইম্মিন শাইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি। মাঝের অংশটা হলো এই, আল্লাহ তাআলা নিজে বলতেছেন সূরা বনী ইসরাইলের চুয়াল্লিশ নম্বর আয়াতের মধ্যে, এমন কোনো বস্তু নাই যারা আমার প্রশংসার তসবিহ পড়ে না।
জীব জানোয়ার বলে নাই, শুধু বস্তু। এই যে মনে করেন পাথরটা আছে, টাইলসটা আছে, সেও আল্লাহ জিকির করতেছে এই এই আয়াতটা দ্বারা। এমন কোনো বস্তু নাই পৃথিবীর মধ্যে যারা আমার প্রশংসার তসবিহ পড়ে না। ইম্মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন বলে না জিকির, জিকির তো হা হা আওয়াজ দেওয়া শুরু হয়েছে, কিন্তু না, তসবিহ পড়ে আল্লাহ, তারা আল্লাহ তসবিহ পড়ে, অর্থাৎ আল্লাহর প্রশংসা সূচক তসবিহ পড়ে। এই প্রতিটা বস্তু, পাথর বলেন পাহাড় বলেন, সবাই তসবিহ পড়তেছে। তবে তোমরা তাদের ভাষা বুঝো না, আল্লাহ নিজে বলতেছে। এইটারই এই আয়াতটারই ব্যাখ্যা করছেন শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। কোথায় পাইবেন? তালিম মারফতের একশো ষোলো পৃষ্ঠায়, তালিম মারফতের একশো ষোলো পৃষ্ঠায়। শেখ সাদির কবিতারা বেজিকরা সারসে বুনি দর খুরুসাস ওয়ালি দানাদ্দারি মানিকে গুসাস না বুলবুল বারগালাস তসবি খনাস বেহার কারে তসবিয়াস জবানাস। আপনি পাইবেন এটা নাসারুদ্দিন আহমদ তোমরা যে অনুবাদটা করছে, অজি ভাই সালিন সৃজন করেছে মহান আল্লাহ যে খুশি ধর, এইটা পাইবেন। আমার বক্তব্য ভালো করে শুনেন, কথা গ্যাপ রাখবেন না, আমি গ্যাপ রাখি নাই। হ্যাঁ, এটা শেখ সাদী রহমতুল্লাহর কবিতাটা তালিমে মারফতে পাইবেন, অন্যখানে পাবেন না। অন্যখানে পাবেন নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ যে বাংলা কাব্যানুবাদ করছে, এটা পাইবেন। শেখ সাদিন কি লাগছে? বে জিকরা সারসে বনি দর খুরুসাস ওয়ালি দানাদ্দারি মানিকে গোসাস। নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ কাব্যানুবাদটা বাংলায় করার পরে শেখ সাদী তো বাংলা জানতেন না, তিনি জানতেন ফার্সি। ফার্সিতে যে কইলাম চার লাইন, এটা এই এই ফার্সিটারই আবার বাংলা করছেন কে? নাসারুদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি। সৃজন করেছে মহান আল্লাহ যা কিছু ধরায়, আল্লাহর জিকির তারা করে সর্বদাই। সৃজন করেছে মহান আল্লাহ যা কিছু ধরায়, যা কিছু সৃষ্টি করছে আল্লাহ, সবাই আল্লাহর জিকির তারা করে। এ কাব্যানুবাদটার ব্যাখ্যা হইল এটা। আর শেখ সাদী রহমতুল্লাহর কবিতাটাগুলো আপনারা পড়বেন, এখানে বাইরে গুলিস্তান আছে, বস্তা আছে, এগুলো পড়বেন। শেখ সাদী রহমতুল্লাহ এমন ব্যক্তি, তার কথায় খুব তাসির করে, তিনি খুব এত সুন্দর করে গুছাই বলতেন। একটা বাক্য আছে ওনার খুব চমৎকার, আমরা যে নফল নামাজের মধ্যে বিভিন্ন সাজদা করি, এই সাজদার ফজিলত সম্পর্কে, বরকত সম্পর্কে তিনি একটা তথ্য আনছেন। এক সাজদা করো যদি মহাপ্রভুর ধারে, নত হবে শতশির তোমার পদতলে। তুমি যদি একটা সাজদা আল্লাহর জন্য করতে পারো, তাহলে দেখবে হাজার হাজার মানুষ তাদের শিরটা তোমার পদতলে নিয়ে নত করে দিব। অর্থাৎ এই যে কদমবসি করে, সম্মান করে, এটা নফল আবাদতের কারণে এটা বাইরে যাইতেছে। বুঝতে পারছেন কথা? আমরা কেন পীর সাহেব কেবলার কাছে চলে যাই? অর্থাৎ ওনার নফল আবাদত করতে করতে এমন পর্যায়ে চলে গেছে, আমরা লক্ষ লক্ষ লোক তাদের কদম থেকে ফায়েজ নিতে, তাওয়াজ্জুহ নিতে, বরকত নিতে চেষ্টা করি। এটাই শেখ সাদী বুঝাইছে, এক সাজদা করো যদি মহাপ্রভুর ধারে, নত হবে শত শির তোমার পদতলে। তাইলে এই শেখ সাদির কথা অনেক। আজকে তার বালাগাল উলা যে কবিতাটা লেখছে, আপনি কল্পনা করতে পারবেন কিরকম তাসির হয়। এই যে বালাগাল উলা কবিতাটা প্রায় টোটাল বারোটা লাইন, তার মধ্যে আমরা চারটা লাইন বেশি পড়ি মিলাদের মাঝে। বালাগাল উলা বে কামালিহি কাশাফাদ্দুজা বে জামালিহি হাসুনাত জামিউ খেসালিহি। চার নাম্বার লাইনটা তিনি লিখতে পারেন নাই, থাইমা গেছেন। কি লিখবেন পরবর্তী লাইনটা, চতুর্থ লাইনটা তিনি কিছুই বুঝতে পারেন না। দুই দিন তিন দিন বেশ কিছু সময় চলে যাওয়ার পরে নবীজি এসে বলতেছে, শেখ সাদি তুমি বলে দাও চতুর্থ লাইনটা, সাল্লু আলাইহি, বুঝছেন? নবীজি বলে দিছে চতুর্থ লাইনটা। এবং এটার কাব্যানুবাদ দেখেন, ইয়ার দেখেন অনুবাদ অনুবাদ মার্কেটে আছে, দেখবেন ডক্টর ঈসা শাহিদ হিসাবের অনুবাদ আছে, অনেকেই এটার কবিতা।